আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কুরআনের শব্দার্থ শিখি অক্রিয়া পদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা শব্দ নাম্বার 941 থেকে 960 নাম্বার পর্যন্ত, অর্থাৎ 20টি শব্দ শিখব ইনশাআল্লাহ। আজকে আমরা যে 20টি শব্দ শিখব, এই 20টি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে 80 বার। শব্দ নাম্বার 941, যুররিয়াতুন, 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 যুররিয়াতুন। অক্ফ করে পড়লে যুররিয়াত, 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 যুররিয়াত। যুররিয়াত অর্থ হচ্ছে বংশধর বা সন্তান সন্ততি। যুররিয়াত বংশধর বা সন্তান সন্ততি। যুররিয়াত বংশধর বা সন্তান সন্ততি। এই শব্দটি কোরআনে ব্যবহার হয়েছে চারবার। রাজিউন, রাজিউন, রটা লম্বা হবে মাদের হরফ, জিউ উটাও লম্বা হবে মাদের হরফ। রাজিউন, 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 রাজিউন অর্থ হচ্ছে প্রত্যাবর্তনকারী। এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। আমরা যখনই কোনো বিপদে পড়ি সাথে সাথে আমরা পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না নিশ্চয়ই আমরা, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, না অর্থ হচ্ছে আমরা, নিশ্চয়ই আমরা লিল্লাহি আল্লাহর জন্য, লি অর্থ হচ্ছে জন্য, আল্লাহি আল্লাহর, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য। ইন্না লিল্লাহি ওয়া ইন্না, ওয়াও ইন্না, ওয়াও অর্থ হচ্ছে এবং বা আর, ওয়া ইন্না, ইন্না অর্থ হচ্ছে আমরা, নিশ্চয়ই আমরা, ওয়া ইন্না ইলাইহি, ইলা অর্থ হচ্ছে দিকে বা প্রতি, হি অর্থ হচ্ছে তার, অর্থাৎ আল্লাহর দিকে, রাজিউন প্রত্যাবর্তনকারী। নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য আর নিশ্চয়ই আমরা আল্লাহর দিকে প্রত্যাবর্তনকারী। রাজিউন অর্থ হচ্ছে প্রত্যাবর্তনকারী। তারপরে শব্দ হচ্ছে রজেফাহ, রজেফাতুন, অক্ফ করে পড়লে রজেফাহ, অক্ফের সময় গুলতা সেটা হা হয়ে যাবে। রজেফাহ, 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 রজে রজে, এখানে কলকল হবে জিমের উপর সাকিন থাকার কারণে রজেফা। যারা কোরআনকে শুদ্ধ করে পড়তে পারেন না তাদের জন্য আমাদের রমজানে ইনশাআল্লাহ নতুন বেচ ক্লাস শুরু হবে। ইতিমধ্যে আমাদের কোরআন শিক্ষা কোর্সের ক্লাসের ভর্তি চলমান রয়েছে। যারা শুদ্ধ কোরআন শিক্ষা কোর্স আমাদের কোর্স করতে চান তারা আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। যারা টোটালি কোরআন পড়তে পারেন না তারাও আমাদের কোর্স শেষে ইনশাআল্লাহ কোরআনকে শুদ্ধ করে পড়তে পারবেন ইনশাআল্লাহ।
রজেফা, রজেফা, রজেফা অর্থ হচ্ছে ভূমিকম্প। রজেফা ভূমিকম্প, রজেফা ভূমিকম্প, রজেফা ভূমিকম্প। এই শব্দটি কোরআনে ব্যবহার হয়েছে চারবার। রজিম, রজিম, রজিমুন, অক্ফ করে পড়লে রজিম, রজিম, জিমের উচ্চারণ ঠিক থাকতে হবে। রজিম, রজিম, রজিম অর্থ হচ্ছে বিতাড়িত বা অভিশপ্ত। রজিম বিতাড়িত বা অভিশপ্ত, রজিম বিতাড়িত বা অভিশপ্ত। এই শব্দটিও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। আমরা যখনই quran tilawat শুরু করি আমরা প্রথমেই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু আমি আশ্রয় চাচ্ছি, আউযু আমি আশ্রয় চাচ্ছি, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। বিল্লাহি আল্লাহর কাছে, বি এখানে কাছে, আল্লাহ আল্লাহর, আল্লাহর কাছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মিন অর্থ হচ্ছে থেকে, আর শাইতানি শয়তান, আর রাজিম শুধু শয়তান নয়, বিতাড়িত শয়তান থেকে, অভিশপ্ত শয়তান থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। রজিম বিতাড়িত বা অভিশপ্ত। রিসালাত বা রিসালাহ, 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 রিসালা, রিসালা অর্থ হচ্ছে বার্তা, বাণী বা রিসালাত। রিসালা বার্তা, বাণী বা রিসালাত। রিসালা বার্তা, বাণী বা রিসালা। এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। জুখরুফ, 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 জুখরুফ অর্থ হচ্ছে চাকচিক্য, শোভা বা সাজ। জুখরুফ চাকচিক্য, শোভা বা সাজ। জুখরুফ, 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 জুখরুফ চাকচিক্য, শোভা বা সাজ। এটা কোরআনে ব্যবহার হয়েছে চারবার। জুলফা, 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 জুলফা অর্থ হচ্ছে নিকটবর্তী বা কাছাকাছি। জুলফা নিকটবর্তী বা কাছাকাছি। জুলফা নিকটবর্তী বা কাছাকাছি। জুলফা নিকটবর্তী বা কাছাকাছি। এই শব্দটিও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। জুর, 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 জুর অর্থ হচ্ছে মিথ্যা। জুর অর্থ হচ্ছে মিথ্যা। জুর মিথ্যা, জুর মিথ্যা। এই শব্দটি কোরআনে ব্যবহার হয়েছে চারবার। সাক, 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 সাক বা সাকুন, সাকুন বা সাক, গোড়ালি, পিণ্ডলি। সাক গোড়ালি বা পিণ্ডলি।
এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। সাবাহ, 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 সাবাহ অর্থ হচ্ছে সাত। সাবাহ সাত। আমরা গণনায় যে সাত বলে থাকি, 1 2 3 4 5 6 7, ওই সাত হচ্ছে আরবিতে সাবাহ। সাবাহ সাত, সাবাহ সাত, সাবাহ সাত। এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। সুজুদ, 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 সুজুদ অর্থ হচ্ছে সিজদা। সুজুদ সিজদা, সুজুদ সিজদা। আমরা যে রবের জন্য সিজদা করে থাকি, সুজুদ সিজদা। এটা কোরআনে ব্যবহার হয়েছে চারবার। সাদ, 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 সাদ অর্থ হচ্ছে প্রাচীর বা পর্বত। সাদ প্রাচীর বা পর্বত, সাদ প্রাচীর বা পর্বত। এটা কোরআনে ব্যবহার হয়েছে চারবার। সিরাজ, সিরাজুন, সিরাজ অক্ফ করে বললে সিরাজ, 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 সিরাজ অর্থ হচ্ছে প্রদীপ বা সূর্য। সিরাজ প্রদীপ বা সূর্য, সিরাজ প্রদীপ বা সূর্য, সিরাজ প্রদীপ বা সূর্য, সিরাজ প্রদীপ বা সূর্য, প্রদীপ বা সূর্য, সিরাজ। এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। সাফিনা, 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 সাফিনা অর্থ হচ্ছে নৌকা। সাফিনা নৌকা, সাফিনা নৌকা, সাফিনা নৌকা। এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। সাকর, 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 সাকর দুজখ আগুন। জাহান্নামের সাতটি দরজা রয়েছে। আবার আমরা বলে থাকি যে জাহান্নাম সাতটি, মানুষের জাহান্নামের সাতটি দরজা। এর মধ্যে একটা নাম হচ্ছে সাকর। সাকর একটি জাহান্নাম, একটি দরজা, সাকর, সাকর দুজখ আগুন। এটাও কোরআনের ব্যবহার হয়েছে চারবার। সাকফুন, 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 সাকফুন অক্ষ করে বললে সাকফ, সাকফ অর্থ হচ্ছে সাদ। সাকফুন সাদ, সাকফুন সাদ। আমরা বলি না ঘরের সাদ, ওই সাদ হচ্ছে সাকফুন। এটা কোরআনের ব্যবহার হয়েছে চারবার। সাম্মাউন, সাম্মাউন, সাম এখানে গুণ হবে, মিমের উপর তাসদিদ রয়েছে, আবার মাধবের জবরের উপর খালি আলিফ রয়েছে। সাম্মাউন, সাম্মাউন, অর্থ হচ্ছে কান পাতা বা গুপ্তচর, কান দিয়ে যে শোনে। সাম্মাউন কান পাতা বা গুপ্তচর। সামিআ, সামিআ অর্থ হচ্ছে শোনা। সাম্মাউন কান পাতা বা গুপ্তচর। সাম্মাউন কান পাতা বা গুপ্তচর। সাম্মাউন কান পাতা বা গুপ্তচর। সুকুন, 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 সুকুন অর্থ হচ্ছে বাজার। সুকুন বাজার, সুকুন বাজার, সুকুন বাজার, গাছের কাণ্ড বা পা। সুকুন বাজার। আচ্ছা, তারপরে শব্দ শানুন, শানুন, অক্ফ করে বললে শান, শান, শান বা শানুন, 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 অক্ফ করে বললে শান, অর্থ হচ্ছে অবস্থা, ব্যাপার বা বিষয়। শানুন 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 অবস্থা, ব্যাপার বা বিষয়। এই শব্দটি কোরআনে ব্যবহার হয়েছে চারবার। শাআইর, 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 শাআইর অর্থ হচ্ছে নিদর্শন। শাআইর নিদর্শন, শাআইর নিদর্শন। এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। আলহামদুলিল্লাহ, আমরা আজকে যে 20টি শব্দ শিখেছি, এই 20টি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে মোট 80 বার। শুধু কোরআনেই না, আমাদের আরবি ভাষার ক্ষেত্রেও এগুলো অনেক কাজে লাগবে ইনশাআল্লাহ। আপনারা ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো দেখবেন। আমরা 1 নম্বর শব্দ থেকে আলহামদুলিল্লাহ আজকের ক্লাসের মাধ্যমে 960টি শব্দ শিখেছি কোরআন থেকে। এই 960টি শব্দ কোরআন অনেক অনেক বেশি ব্যবহার হয়েছে। আপনারা আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখে নেবেন ইনশাআল্লাহ। আমাদের তিনটি কোর্স সমন্বয় করে দেখবেন। শব্দে শব্দে কোরআনের বাংলা অর্থ শিখি, কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি, কোরআনের শব্দার্থ শিখি, আমাদের আজকের যে ক্লাসটি রয়েছে এই তিনটি কোর্স সমন্বয় করে দেখবেন ইনশাআল্লাহ। আশা করি আস্তে আস্তে আপনারা কোরআনের অর্থগুলো বুঝে বুঝে পড়তে পারবেন ইনশাআল্লাহ। এর জন্য আপনাকে অবশ্যই ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখতে হবে। আর আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের এই ক্লাসগুলো যদি আপনাদের উপকার এসে থাকে, আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অন্যান্য ভাইদেরকেও শেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আর যারা কোরআন পড়তে পারেন না, তাদের জন্য আমাদের আরবিতে কোরআনের বাণী অনলাইন একাডেমি আলহামদুলিল্লাহ অনলাইনের মাধ্যমে কোরআন শিক্ষা কোর্সের ব্যবস্থা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা বিগত 2 বছরে আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে অনেক স্টুডেন্ট শুদ্ধ কোরআন শিখে এখন অনেক জায়গায় কোরআন শিখাচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা আপনাদেরকে শেখাবো একদম শুরু আলিফ বা তাসা থেকে শুরু করে। এজন্য কারো যদি আরবি সম্পর্কে বিন্দুমাত্র ধারণা নাও থাকে, সেও আমাদের কোর্স শেষে ইনশাআল্লাহ কোরআন শুদ্ধ করে সহিহ করে পড়তে পারবে ইনশাআল্লাহ। যারা কোরআন শিক্ষা কোর্সে ভর্তি হতে চান, সামনে রমজান মাস আসতেছে, আমাদের নতুন ব্যাচের ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চেয়ে আমাদের ক্লাস আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।